আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো লাল শাক ভাজি। লাল শাকটাকে আমরা ঝেড়ে বেছে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা কড়াইতে মাটির চুলায় বসিয়ে দিলাম। তার ভিতরে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ হয়ে গেলে এটাকে নেড়ে দিব। কিছু পানি উঠে গেছে, তখন একটু ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার শাকটাকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিব, যেন শাকটা ভালো মতো সিদ্ধ হয়। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পানি শুকিয়ে গেলে নামিয়ে নিব। একটা প্যানে তেল দিয়ে শুকনা মরিচটাকে ভেজে নিব। তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে তেলের উপরে ভালো মতো ভাজবো, যেন বাদামি কালার ধারণ করে। এখন লাল শাকটাকে দিয়ে দিব। দিয়ে ভালো মতো পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিব। এই দেখুন আমার শাক ভাজিটা কি সুন্দর হয়ে গেছে। যতক্ষণ পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত চুলায় রেখে এটাকে ভাজা ভাজা করব। ভাজা ভাজা না করলে, পানি না শুকাইলে তখন মজা লাগে না, প্যাস প্যাস করবে। এই দেখুন আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে। এটা আমরা সবাই খেয়েছি, অনেক মজা হয়েছে। টাটকা টাটকা শাক তো, তাই আপনারাও ভাজি করে খাবেন। আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন কি সুন্দর লাল শাক ভাজিটা হয়েছে, একদম টাটকা টাটকা ক্ষেতের থেকে উঠিয়ে এনেছে তো, তাই এত মজা। আল্লাহ হাফেজ।